আপনারা যদি কিছু করতে চান, এমন কিছু করতে চান যেটা আপনার পছন্দ, কিন্তু ফ্যামিলিগত কেউ পছন্দ করতেছে, কেউ পছন্দ করতেছে না, সাপোর্ট পাচ্ছেন না, তো আগে আপনার ফ্যামিলির কাছ থেকে পারমিশনটা নেন। তো বিকেলবেলা কাজ তেমন একটা থাকে না, আর কাজ থাকে আমার সকালবেলা, দুপুরবেলা এবং রাত্রিবেলা, সন্ধ্যার পর না মানে। আসসালামু আলাইকুম। তো সবাইকে বিকেলের শুভেচ্ছা এবং অভিনন্দন। যুক্ত হয়ে গেলাম আজকে বিকেলবেলা আপনাদের সাথে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, অনেক ভালো লাগবে। So please continue full video. তো বন্ধুরা চলে আসলাম বিকেলবেলা। আর এই যে দেখেন এদিকে বিকেলবেলা চেয়ার নিয়ে বসে আছি ঘাসের জমির এইখানে। হ্যাঁ, ছাগলগুলো এখানে দিছি, 6টা ছাগল আনছি, খাইতেছে। আর এই যে একটা বদমাইশ ছাগল দেখেন, বারবার ওকে এই পাশে দেওয়া হচ্ছে, তারপরেও যাইতেছে, ধানের পাতাগুলো খাচ্ছে। এই সময় ধান খাওয়া যাবে না, ধান মানে ধানের ঢ্যাস চলে আসছে, ধান শীষ বের হচ্ছে, এই সময় ধান খাওয়া মানে লস। তো এগুলো যেহেতু আমাদের নিজেরই আর কি, সমস্যা নাই। তবে এই যে এই জমিটা অবশ্য মানুষের, এই যে এই পাশেরটা, এই জমিটা মানুষের, কিন্তু এই জমিটা আমরা হচ্ছে বন্ধক নিছি। এই জমিটা এবার ধান চাষ করার পর আমাদেরকে ছেড়ে দিবে 2 বছরের জন্য। আর এই জমিটা নিলাম 50,000 টাকা দিয়ে, এই কয়েকদিন আগে আর কি। হয়তো আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই পারিবারিক বিষয়, তারপরেও বলে দিলাম। তাহলে হয়ে যাচ্ছে আর কি আমাদের। এই যে সামনের যে জমিটা দেখতে পাচ্ছেন, ওইটাও কিন্তু আমাদের নিজেদের। আর এই ঘাসের ক্ষেতের যে জমিটা, এটা তো আমাদের নিজেদের। তো বাকি ছিল হচ্ছে এই সাইডে এই জমিটা, এটাও এবার নিয়ে নিলাম 2 বছরের জন্য। আশা করছি 2 বছর পরবর্তীতে আবার আমি টাকা দিয়ে দিব আগাম, আরও 2 বছরের জন্য আর কি। তবে সেটা সময় সাপেক্ষ। আর ওই পাশেরও আমাদের, এই জন্যে তেমন একটা সমস্যা হয় না। এই যে ঘিরে দিছিলাম যাতে করে শিয়াল না আসতে পারে, কিন্তু তারপরেও তো আমাদের কপাল খারাপ। আর কি আর বলবো, যেটা রিজিকে নাই, ছিল না, সেটা গেছে। বিকেলবেলা সব ছাগল হচ্ছে ঘরে আছে, আর এই কয়টা ছাগল একটু মানে বড়লোকি টাইপের, কাটা ঘাস কম পছন্দ করে। আর মেইন সমস্যা হচ্ছে আমাদের ছাগলের ঘরটাতে জায়গাই থাকে না, জায়গাই নাই, এই জন্য আর কি।
তো বিকেলবেলা কাজ তেমন একটা থাকে না, কাজ থাকে আমার সকালবেলা, দুপুরবেলা এবং রাত্রিবেলা সন্ধ্যার পর, না মনি? এই জন্যে ছাগলগুলো এখানে পাহারা দিচ্ছি, ছোট বোন আছে সাথে, বসে আছি বিকেলবেলা, ভালোই লাগতেছে, পরিবেশটাও ভালো লাগতেছে, হালকা মিষ্টি বাতাস। হ্যাঁ, বাতাস কম কিন্তু হচ্ছে কিয়া বেশি, মিষ্টি রোদ, এই রোদের তাপটা ভালো লাগে বিকেলবেলা, না মনি? আর এখন কিন্তু শীতকাল আসতেছে, এই জন্য আর কি একটু বেশি ভাল লাগে। এখানে 1-1.5 ঘন্টা বসে থাকবো, তারপর ছাগলগুলো নিয়ে চলে যাব। আর আমাদের ছাগলের ঘরে কিন্তু জায়গা হয় না, এই জন্যে এই অবস্থা আর কি। আর বাইরে তো বেঁধে রাখার মতো, ঘাস দেওয়ার মতো পরিবেশ নাই, নষ্ট করে, এই জন্যে ঘাসের জমিতেই নিয়ে আসছি, আর এখানেই খাক, এত কাটাকাটি কে করে বলেন, বেকার খাটুনি। এখানে দিলেই হয়ে যায়। আর এখানে দিয়ে যে বসে থাকতে হয়, ধান ক্ষেত না চতুর্পাশে, এই জন্য। তো যাই হোক, নতুন ভিডিওতে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আশা করি ভালো আছেন সবাই। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি এবং সব কিছু নিয়ে মোটামুটি ভালোই চলতেছে দিনকাল এবং ভালোই আছি। কি মনি হচ্ছে, আমি ভিডিও করতেছি আর ওই মিটমিট করে হাসতেছি। এদিকেই কিন্তু আছে, পাশাপাশি আছে। আয় পাশে আয়, ক্যামেরার সামনে আয়।
চলে যাবে না,
যাওয়া যাবে না, লজ্জা করে, ভীষণ লজ্জা করে। আর আমার কিন্তু ওই যে দুই বোন যমজ আছে ছোট, ওরা কিন্তু পড়াশোনাতেও যেমন আরবি বাংলা ভালোই পড়াশোনার প্রতি চাহিদা আছে, এবং তার পাশাপাশি আমাদের ফ্যামিলিগত হচ্ছে দিক দিয়ে, যেমন আমরা মধ্যবিত্ত পরিবার, খেটে খাওয়া মানুষ সবাই, তেমন কাজের প্রতি প্রচুর চাহিদা, সব কাজ সব ধরনের কাজই পায়, কোনো অলসতা নাই। এটা বুঝে না যে মানে ওরা যে কাজটা করে, হ্যাঁ, ওদের বয়স হিসাবে কিন্তু ওই কাজটা ওদের করার কথা না, মানে উচিত না, করার কথাও না, কিন্তু ওরা সেই কাজগুলোও করে। জানি যে আমরা করে মানে করে খাওয়া মানুষ, খেটে খাওয়া মানুষ, কাজ করতেই হয় আমাদের, এই জন্যেই করে, সব কাজেই করে, সব কাজে করতে পারে, প্রচুর মানে পরিশ্রম করে এই বয়সে। হ্যাঁ, আর আমাদের ছাগলগুলোর ক্ষেত্রে ছাগলের ঘাস কাটা, খাবার সংগ্রহ ভীষণ ভূমিকা রাখে ওরা। তো যাই হোক, তেমন আর কি যেমন করে তেমন হচ্ছে আদর টাদর করি, না মনি? এটাই আর কি। তো সবাই আমরা পরিশ্রমী, আমাদের ফ্যামিলিতে সবাই আমরা পরিশ্রমী, সবাই কাজ করি, এই জন্যেই কিন্তু আমরা হচ্ছে এইভাবে এগোতে পারছি আর পারতেছি। সবাই দোয়া করবেন আমাদের জন্য, যেন এইভাবে আমরা চলতে পারি, জীবনের লক্ষ্যগুলো পূরণ করতে পারি, এটাই আর কি। আর একটা কথা কি বলেন তো, কারো যদি কোনো আগ্রহ থাকে, হ্যাঁ, কোনো কাজ করার, তাহলে সে একাই চেষ্টা করলে পারবে না, পরিবারের সবাই মিলে যদি চেষ্টা করে এবং পাশে থাকে তাহলে পারবে। এখন ভাবলেন যে একজন কোনো সিদ্ধান্ত নিলেন, একটা কাজ করতে যাচ্ছেন যেটা আপনার ভালো লাগে, আপনার মনে হচ্ছে যে আমি পারবো, বাট আপনার ফ্যামিলি সাহায্য করতেছে না, ওদের মনে হচ্ছে যে আপনি এটা পারবেন না, ওটা করা উচিত নয়, তাহলে কিন্তু আপনি পারবেন না। এখন সবাই যদি আপনাকে সাপোর্ট করতো, পাশে থাকতো, সাহায্য সহযোগিতা করতো, তাহলে আপনি পারবেন। তো সেই রকম একটা ওই জন্যে এই কথাটা বললাম যে আপনারা যদি কিছু করতে চান, এমন কিছু করতে চান যেটা আপনার পছন্দ, কিন্তু ফ্যামিলিগত কেউ পছন্দ করতেছে, কেউ পছন্দ করতেছে না, সাপোর্ট পাচ্ছেন না, তো আগে আপনার ফ্যামিলির কাছ থেকে পারমিশনটা নেন, ওদেরকে আগে ঠিক করেন, ওদেরকে হচ্ছে ওদের কাছ থেকে যেন আপনারা ফুল সাপোর্ট পান, সাহায্য সহযোগিতা পান, সেই ব্যবস্থাটা করেন, সেই রাস্তাটা ক্লিয়ার করে তারপর যে কোনো কাজে আসবেন। তাহলে দেখা যাচ্ছে যে হুট করে আপনি সিদ্ধান্ত নিলেন এই কাজটা করবেন, বাট পরবর্তীতে কেউ সাপোর্ট করতেছে না, তাহলে কিন্তু আপনাকে ওইখানেই থেমে যাইতে হবে। কেননা একা কারো পক্ষে পথ চলা সম্ভব না, একা কেউ পথ চলতে পারে না। যতই অনেকেই ফটর ফটর করে যে আমি একাই যথেষ্ট আমার জন্য, হে করি সে করি, আমি একাই পারবো, আমার দ্বারাই একাই সম্ভব, কিন্তু একাই কোনো কিছু সম্ভব না, একাই কেউ কিছু পায় না, পারে না। এটা আমি বলতেছি কেন, এটা সবাই জানি আমরা। তো এই হচ্ছে কথা। তো কি আর বলি, বসে বসে আসি, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আর কে কিভাবে আছেন, কীরকম দিন কাটাচ্ছেন, দিন চলতেছে, একটু শেয়ার করবেন। আশা করি সবাই ভালো আছেন, আমাদের জন্য সবাই একটু দোয়া করবেন। আমরাও ভালো আছি, আমিও আপনাদের জন্য দোয়া করি, আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন অল টাইম ফ্যামিলির সাথে। আর আমার বাড়ি হচ্ছে, আমার জেলা হচ্ছে লালমনিরহাট এবং থানা পাটগ্রাম, আর আমার গ্রাম দাহাগ্রাম এবং হচ্ছে ইউনিয়ন দাহাগ্রাম। পাটগ্রাম উপজেলার মধ্যে দাহাগ্রাম ইউনিয়নে আমাদের বাড়ি। আর অনেকেই বলেন এই কথাটা, এই জন্য বললাম। আর মেইন উদ্দেশ্য হচ্ছে আমার ছাগলের খামারে কাজ করা এবং পাশাপাশি কোয়েল পাখির হচ্ছে একটু নজর দিচ্ছি, এটাই আর কি। তো যে সকল ভাইয়া এবং আপুরা আমাকে রেগুলার সাপোর্ট করেন, কন্টিনিউ ভিডিও দেখেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা পাশে আছেন বলেই কিন্তু আজকে আমি এই পর্যন্ত আসতে পারছি এবং এতটুকু করতে পারতেছি, এতটুকু এগিয়ে যাচ্ছি। এবং আশা করি আপনারা যদি এভাবে পাশে থাকেন, সাপোর্ট করেন, তাহলে অনেক দূর পর্যন্ত যাওয়া সম্ভব।
তবে এক্ষেত্রে হচ্ছে ধৈর্য, তারপর পরিশ্রম, হ্যাঁ, তারপর আল্লাহ তাআলার রহমত, সবার দোয়া, ভালোবাসা, সব কিছুই, এই সব কিছু নিয়েই কিন্তু একজন মানুষের সাফল্য হয়। তো একজন মানুষ তখনই স্বাবলম্বী বা সফল হয় যখন এই বিষয়গুলা থাকে। হ্যাঁ, তো যাই হোক, এই জন্য বলি যে একটু সাপোর্ট করিয়েন, একটু পাশে থাকেন, যেন আমিও আর কি ভবিষ্যতে ভালো কিছু করতে পারি, এভাবে চলতে পারি, ভালো থাকতে পারি। তো যারা যারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলেন, অসংখ্য ধন্যবাদ। এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেননি, তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন যদি ভালো লাগে। আর লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকার চেষ্টা করবেন, এটাই আর কি। তো ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।